তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীতং কল্মষাপহম শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। ঠাকুর, মা ও স্বামীজির চরণে আমার সাষ্টাঙ্গ প্রণাম। সকলকে জানাই আমার শ্রদ্ধা ও প্রণাম। ভগবান শ্রীরামকৃষ্ণদেব ভক্ত সঙ্গে তার সেই পূর্ব পরিচিত ঘরে মেঝেতে বসে আছেন। কাছে পণ্ডিত শশধর, মেঝেতে মাদুর পাতা, তার উপর ঠাকুর, পণ্ডিত শশধর এবং কয়েকটি ভক্ত বসিয়াছেন। কতকগুলো ভক্ত মাটির ওপরেই বসিয়াছেন। সুরেন্দ্র, বাবুরাম মাস্টার, হরিশ, লাটু হাজরা, মণিমল্লিক প্রভৃতি ভক্তরা উপস্থিত আছেন। ঠাকুর পণ্ডিত পদ্মলোচনের কথা কইতেছেন। পদ্মলোচন বর্ধমানের রাজার সভাপণ্ডিত ছিলেন। বেলা প্রায় চারটে, সোমবার তিরিশে জুন আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দ। ছদিন হল শ্রী শ্রী রথযাত্রার দিবসে পণ্ডিত শশধরের সহিত ঠাকুরের কলকাতায় দেখা ও আলাপ হইয়াছিল। আজ আবার পণ্ডিত আসিয়াছেন, সঙ্গে শ্রীযুক্ত ভূধর চট্টোপাধ্যায় ও তার জ্যেষ্ঠ সহোদর। কলকাতায় তাদের বাড়িতে পণ্ডিত শশধর আছেন। পণ্ডিত জ্ঞান মার্গের পন্থী। ঠাকুর তাকে বুঝাইতেছেন, যাহারই নিত্য তাহারই লীলা। যিনি অখণ্ড সচ্চিদানন্দ, তিনি লীলার জন্য নানা রূপ ধরিয়াছেন। ঈশ্বরের কথা বলতে বলতে ঠাকুর বেহুশ হইতেছেন, ভাবে মাতোয়ারা হইয়া কথা কইতেছেন। পণ্ডিতকে বলছেন, বাপু, ব্রহ্ম অটল অচল সুমেরুবৎ, কিন্তু অচল যার আছে তার চলও আছে। ঠাকুর প্রেমানন্দে মত্ত হইয়াছেন। সেই গন্ধর্ব গন্ধর্ব নিন্দিত কণ্ঠে গান গাইতেছেন, গানের পর গান গাইতেছেন। কে জানে কালী কেমন সরদর্শনে না পায় দর্শন। মা কি শুধুই শিবের সতী, যারে কালের কাল করে প্রণতি। ঠাকুরের ভাব অবস্থা একটু কম পড়িয়াছে, তার গান থামিল, একটু চুপ করিয়াছেন, ছোট খাটটিতে গিয়ে বসিয়াছেন। পণ্ডিত গান শুনিয়া মোহিত হইয়াছেন। তিনি অতি বিনীতভাবে ঠাকুরকে বলছেন, আবার গান কি হবে? ঠাকুর একটু পরে আবার গান গাইছেন। শ্যামাপদ আকাশেতে মন ঘুড়িখানা উঠতেছিল, কলুষের কু বাতাস পেয়ে গোপ্তা খেয়ে পড়ে গেল।
অভয় পদে প্রাণ সঁপেছি, আমি আর কি যমের ভয় রেখেছি। কালী নাম মহামন্ত্র আত্মশির শিখায় বেঁধেছি। আমি দেহ বেচে ভাবের হাটে দুর্গা নাম কিনে এনেছি। দুর্গা নাম কিনে এনেছি, এই কথা শুনিয়া পণ্ডিত অশ্রুবাড়ি বিসর্জন করিতেছেন। ঠাকুর আবার গাইছেন। ঠাকুর গান গাইয়া বলছেন, মুক্তি অপেক্ষা ভক্তি বড়। আমি মুক্তি দিতে কাতর নই, শ্রদ্ধা ভক্তি দিতে কাতর হই। আমার ভক্তি যে বা পায় সে যে সেবা পায়, তারে কে বা পায় সে যে ত্রিলোকজয়ী। ওম শান্তি। ঠাকুরের চরণে আমার সাষ্টাঙ্গ প্রণাম জানাই। সকলের মাথার ওপর ঠাকুরের আশীর্বাদ ঝরে পড়ুক। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। সকলের চরণে আমার প্রণাম রাখলাম।